দাদারা বলে মিষ্টি মিষ্টি কথা বলে সুন্দর সুন্দর কথা বলে তাই না মনে রাখবেন দুষ্ট লোকের মিষ্টি কথা ডাক দিয়ে বসায় পাশে বসে কথা দিয়ে কথা নেয় পরাণ আর এসেছে সেদিন দেখলাম যে আমাদের এক নেতা বলছে ইলেকশনের আগে

হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছেন মুক্তিযোদ্ধাদের হত্যা করেছেন ওদের মানে হামাদার বাহিনী চিন্তনা ডেকে ডেকে দিয়ে চিনিয়ে দিয়েছেন কত মা মনের সম্ভব মানে ঘরে ঘরে গিয়ে মাপ চেয়েছে